নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিরামিষ রান্না করব। বেগুনগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি, মানে যেগুলো একটু বেশি পাতলা দু টুকরো করেছি, যেটা একটু ওপরের দিকে মোটা সাইজ সেদিকটা আমি চারটে টুকরো করে নিয়েছি। দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। বেগুনগুলোকে আমি হালকা করে ভাজবো, ডিপ ফ্রাই করব না, হালকা করে বেগুনগুলোকে ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি এখানে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের সবসময় এই পিছনের দিকটা আগে দেবেন, তাহলে বেশি তেল টানবে না। সামনের দিকটা দিলে বেশি তেল টেনে নেয়। এর জন্য আমি যখনই বেগুন ভাজি এইভাবে আগে ভাজি, প্রথম তেলের দিকে এই পিসটা দিই, তারপর আমি উল্টে দিই। সেইভাবে আমি সবকটি বেগুন ভেজে তুলে নেব। দেখুন বেগুনগুলো আমি ভেজে তুলে নিয়েছি, সবকটি বেগুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা খুব সিম্পল এক চামচ আদা দেবো। এই এক চামচ আদা আর তার সঙ্গে অল্প হিং আমি গুলে নেব। খুব সামান্য ছোটো চামচের হাফ চামচ হিং দিয়ে দিলাম। এই দুটোকে আমি অল্প একটু জলে গুলে দেবো। অল্প একটু জলে আমি গুলে নিলাম। এখন আমি তেলের মধ্যে একটা তেজপাতা, একটা দালচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। এটার যখন গন্ধটা সুন্দর বেরোবে তারপর আমি এখানে আদা আর হিং গুলাটা দিয়ে, গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি খুব কম তেলেই রান্নাটা করছি। এখানে আমি আদা আর হিংটা যে গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে একটা টমেটো গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা যাতে কেটে যায় ততক্ষণ আমি এটাকে একটু ঢেকে দেবো, যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। একটু 2-4 মিনিটের, 1-2 মিনিটের জন্য আমি একটু ঢেকে দিলাম।
টমেটোর কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন আমি এখানে হলুদ, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলতে এখানে আমি কাশ্মীরি মির্চি দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। বেগুন ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছি, তাই আন্দাজ মতো লবণ দেবেন। প্রথমেই এক গাদা লবণ দিয়ে দেবেন না। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। 1-2 মিনিট এটাকে আমি একটু মিক্স করে নিই, তারপরের মশলাটা অ্যাড করব। দেখুন মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গ্যাসের স্টিমটা কম করে দিলাম। দিয়ে এখানে আমি দই আছে আমার এখানে, দই আমি ফেটিয়ে রেখেছি, এই দইটা দিয়ে দেবো। এখানে আমি 3 চামচ মতো দই নিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। যেহেতু এখানে 3টে বেগুন, আমি 3 চামচই দই দিচ্ছি। 3 চামচ দইকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর গ্যাসের স্টিমটা অবশ্যই কম করে রাখবেন। এবার আমি ভালো করে দইটাকে এর সঙ্গে মিক্সড করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি একটুখানি আবারও ঢেকে দেবো, এটা থেকে পুরো তেল ছেড়ে যাবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, পুরো দই থেকে তেলটা ছেড়ে গেছে। সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর অল্প সামান্য একটু চিনি দিয়ে দেবো। যেহেতু টক দই ইউজ করেছি, টক দই দিয়েছি, তাই সামান্য একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। এখন আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দেবো।
এবার আমি সামান্য জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেগুনগুলো অলরেডি ভাজাই আছে, তাই বেশি জলের দরকার নেই। একটু ফুটে গেলে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। দেখুন ঝোলটা পুরো ফুটে গেছে, আমি এখানে বেগুনগুলোকে ঢেলে দেবো। বেগুনগুলোকে ঢেলে দিয়ে অবশ্যই স্টিমটা কম করে দেবেন। দেখুন এখনই কত সুন্দর একটা তেল বেরিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সেরকম একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এখানে হিং, আদা, টমেটো, সুন্দর একটা ফ্লেভার গন্ধ। এখন আমি সব কিছু দিয়ে দিয়েছি, আর আমি এখানে কিছু অ্যাড করব না। লাস্টে আর একটা জিনিস দিতে বাকি আছে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর যা সুন্দর সুন্দর যারা কমেন্ট করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকছেন, আমিও সবার পাশে থাকছি। এইভাবেই আমরা এগিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে যাওয়ার জন্য। তো নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আমি ডেলি কিছু না কিছু নতুন নতুন রেসিপি নিয়ে আসি আপনাদের কাছে, চেষ্টা করি নিয়ে আসার, অবশ্যই ভালো কিছু রেসিপি। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটাও অবশ্যই কেমন লাগলো জানাবেন। এটা পুজোর সময় খুব ভালো, সিম্পল অথচ একটা রিচ রান্না, খুব ভালো লাগবে এটা। মানে পরোটা, রুটি পরোটা বা পোলাও এগুলোর সঙ্গে, বা আমাদের দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর সময় দুপুর টাইমে আমরা কিছু স্পেশাল খাওয়ার চেষ্টা করি, কিছু ভালো কিছু বানাবার, অথচ নিরামিষ দিনে কি বানাবো ভেবে পাই না। বেগুনের তো অনেক রকম রেসিপি সবাই বানায়, তাই আজকে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো এটা ভালো করে ফুটে যাক, আরেকটু ঝোলটা একদম গাঢ় হয়ে যাক, তারপর আমি নামাবো।
দেখুন ঝোল একদম পুরো গ্রেভি হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি টানাবো না। একদম হালকা হাতে অবশ্যই নাড়াচাড়া করবেন, কারণ বেগুন অলরেডি ভাজা করাই ছিল, আর বেগুন খুব নরম জিনিস, বেগুন সিদ্ধ হয়ে গেছে পুরো, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ওপর দিয়ে আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। বাস, আমার পুরো রান্নাটা কমপ্লিট। পুরো রান্না আমার কমপ্লিট। এখন আমি এটাকে দেখুন কত সুন্দর তেল ছেড়েছে, আর দেখতেও কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। সেরকম এটা খেতেও খুব ভালো লাগবে। আপনারা দুর্গাপুজোর সময় অবশ্যই ট্রাই করতে পারেন। সামনে আমাদের বড় উৎসব দুর্গাপুজো আসছে, বা ডেলি ডেলি বেগুনের একই জিনিস ভালো লাগে না, তাই এইভাবে খেলে খুব ভালো লাগবে। ভাত বা রুটির সঙ্গে খুবই টেস্টি লাগবে। হালকা হাতে আমি তুলে নিলাম, খুব বেশি জোর দিয়ে বা ইয়ে করবো না, কারণ নরম বেগুন মানেই নরম জিনিস। দেখুন লাগছে না সুন্দর? অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আমার তো খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে এইটা গরম গরম সার্ভ করলে দারুণ টেস্টি একটা রেসিপি, খেতেও দুর্দান্ত হয়। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।